মর্মে উপস্থিত বৈঠকের দিনী মুসলিম ভাই বোনকে এই সাথে আরেকটি অনুরোধ জানিয়ে যাচ্ছি যে 23-24 সম্মেলন নভেম্বর, যেটা আপনার বাড়ির পাশে জামিয়া সালাফিয়া ডাঙ্গীপাড়া পবা রাজশাহী, আমি আপনাকে দিনী ভাই মনে করছি, আপনাকে আমি দিনী বোন মনে করছি।
মর্মে উপস্থিত মুসলিম ভাই বোনকে এই সাথে আরেকটি অনুরোধ জানিয়ে যাচ্ছি যে 23-24 সম্মেলন নভেম্বর, যেটা আপনার বাড়ির পাশে জামিয়া সালাফিয়া বাবা রাজশাহী। আমি আপনাকে দিনী ভাই মনে করছি, আপনাকে আমি দিনী বোন মনে করছি।
আর আমি বলছি জামিয়া সালাফিয়া আপনার প্রতিষ্ঠান, যেখানে কোনো মানুষকে উঁচা করা হবে না, যেখানে কোনো মানুষকে নামিয়ে দেওয়া হবে না, শুধুমাত্র বিষয়ভিত্তিক বক্তব্য হবে, শুধুমাত্র এবছরের আকীদা আদর্শ নিয়ে বক্তব্য হবে।
আর আমি বলছি জামিয়া সালাফিয়া আপনার প্রতিষ্ঠান, যেখানে কোনো মানুষকে উঁচা করা হবে না, যেখানে কোনো মানুষকে নামিয়ে দেওয়া হবে না, শুধুমাত্র বিষয়ভিত্তিক বক্তব্য হবে, শুধুমাত্র এই বছরের আকীদা আদর্শ নিয়ে বক্তব্য হবে।
দেশ বিদেশের বড় বড় আলেম ওলামা থাকবেন, সপরিবারে দিনী ভাই বোন সহ আত্মীয় স্বজন সহ সবকে নিয়ে উপস্থিত হবেন সেই দিন বিষয়ভিত্তিক বক্তব্য শোনার জন্য।
দেশ বিদেশের বড় বড় আলেম ওলামা থাকবেন, সপরিবারে দিনী ভাই বোন সহ আত্মীয় স্বজন সহ সবকে নিয়ে উপস্থিত হবেন সেই দিন বিষয়ভিত্তিক বক্তব্য শোনার জন্য।
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার কাছের মানুষ হিসাবে এই দাবি জোরালোভাবে পেশ করলাম।
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কাছের মানুষ হিসাবে এই দাবি জোরালোভাবে পেশ করলাম।
মর্মে আরও পেশ করে গেলাম যে সম্ভবপর 10টা টাকা দিতে সংকীর্ণতা বোধ করবেন না।
মর্মে আরো পেশ করে গেলাম যে সম্ভবপর 10টা টাকা দিতে সংকীর্ণতা বোধ করবেন না।
যদি ভিতরে কোনো হিংসা বা দুর্বলতা কাজ করে, সে জবাব আপনি দিয়েন, আমাকে দিতে হবে না।
যদি ভিতরে কোনো হিংসা বা দুর্বলতা কাজ করে, সে জবাব আপনি দিয়ে আমাকে দিতে হবে।
আমি জাতির সামনে জামিয়া সালাফিয়ার কথা বলে গেলাম, আমি কোনো স্বার্থ রেখে যাইনি।
আমি জাতির সামনে জামিয়া সালাফের কথা বলে গেলাম, স্বার্থ রেখে যায়নি।
সম্মানিত দিনী ভাই বোন, মর্মে সকল দিনী ভাই বোনকে জামিয়া সালাফিয়ার ব্যাপারে সর্ববিষয়ে মনোযোগী হওয়ার, আন্তরিকভাবে দোয়া করার অনুরোধ জানিয়ে আজকের আলোচনা আরম্ভ করলাম।
দিনী সকল দিনী ভাই বোন জামিয়া সালাফের ব্যাপারে সর্ববিষয়ে মনোযোগী হওয়ার আন্তরিকভাবে দোয়া করার অনুরোধ জানিয়ে আজকের আলোচনা আরম্ভ করলাম।
আরও থাকলো এই, যাওয়ার সময় যদি একটা পত্রিকা নিয়ে যান জামিয়া সালাফের উপকার হবে, যদি একটা বই নিয়ে যান জামিয়া সালাফের উপকার হবে।
আরও থাকলে এই যাওয়ার সময় যদি একটা পত্রিকা নিয়ে যান জামিয়া সালাফের উপকার হবে, যদি একটা বই নিয়ে যান জামিয়া সালাফের উপকার হবে, নিজে পড়বেন সেটা ভিন্ন কথা, জামিয়া সালাফের আপনি বড় উপকার এটাই বড় কথা।
নিজে পড়বেন সেটা ভিন্ন কথা, জামিয়া সালাফের আপনি বড় উপকার করলেন এটাই বড় কথা। এই আল ইতিসাম পত্রিকায় যারা ফতোয়া লিখে তারা দেশ বিদেশের বড় বড় আলেম, প্রত্যেক মাসে ফতোয়া বোর্ড হয়।
এই পত্রিকায় যারা ফতোয়া লিখে তারা দেশ বিদেশের বড় বড় আলেম, প্রত্যেক মাসে ফতোয়া হয়।
আজকে আমি ফতোয়া বোর্ড থেকে উঠে আসলাম, যেই ফতোয়া বোর্ডে বিদেশি বড় বড় আলেম যারা, তারাও সেখানে বসেন।
আজকে আমি ফতোয়া উঠে আসলাম, যেই ফতোয়া বোর্ডে বিদেশি বড় বড় আলেম যারা তারাও সেখানে বসে।
জানি না আপনি গিয়ে দেখে আসেন কিনা, কেন যান না জামিয়া সালাফিয়া ডাঙ্গীপাড়া, আপনি কেন যান না?
জানি না আপনি গিয়ে দেখে আসেন কেন যান না জামিয়া সালাফিয়া কেন যান না?
আপনি একটু কেন কে জিজ্ঞাসা করেন না যে বিদেশি আলেমেরা কোথায় আছেন, কোন রুমে থাকেন, তারা কিভাবে খায়?
কেন কে জিজ্ঞাসা করেন না যে বিদেশি আলেমেরা কোথায় আছেন, কোন রুমে তারা কিভাবে, তারা তো ভিন্নভাবে, তাদের বাবুর্চি ভিন্ন, প্রত্যেক দিন দৈনন্দিন তাদের ব্যবস্থা হচ্ছে।
তারা তো ভিন্ন খায়, ভিন্নভাবে থাকে, তাদের বাবুর্চি ভিন্ন, প্রত্যেক দিন দৈনন্দিন তাদের এই ব্যবস্থা হচ্ছে। আপনি কেন যাবেন না?
আপনি কেন যাবেন?
আপনার দুর্বলতা কোথায়?
আপনার দুর্বলতা, 10টা টাকা খরচ করে আপনি কেন যান না?
10টা টাকা খরচ করে আপনি কেন যান না সেখানে? যাবেন না কেন?
যাবেন না, কোথায় সমস্যা?
কোথায় সমস্যা? কোন প্রকার হিংসা যেন আপনার ভিতরে কাজ না করে, করলে জবাব আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে না।
কোন প্রকার হিংসা যেন আপনার ভিতরে কাজ করলে জবাব আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে।
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুখে যা অন্তরে তা, বাস্তবেও তাই, বিচারের মাঠে আমি এ কথাই বলবো আল্লাহর সামনে, যাতে আপনি সংকীর্ণতা রাখলে ক্ষতিগ্রস্ত হবেন, আর সংকীর্ণতা না রাখলে সফলতা অর্জন করবেন।
বাস্তবে বিচারের মাঠে আমি কথাই বলবো আল্লাহর সামনে, যাতে আপনি সংকীর্ণতা রাখলে ক্ষতিগ্রস্ত হবেন, আর সংকীর্ণতা না রাখলে সফলতা অর্জন করবেন।
এ কথাই ঠিক। আল্লাহ তুমি সাক্ষী থাকো, তুমি কবুল করো।
আল্লাহ তুমি সাক্ষী থাকো, তুমি কবুল করো।
আমার দিনী ভাই বোনকে, মোহনপুরের লোকজনকে, রাজশাহী জেলার লোকজনকে, বৃহত্তর রাজশাহীর লোকজনকে, দেশবাসীকে তুমি সঠিক পথে নিয়ে আসো, জামিয়া সালাফিয়াকে ভালোবাসার সুযোগ করে দাও।
আমার দিনী ভাই বোনকে, মোহনপুরের লোকজনকে, রাজশাহী জেলার লোকজনকে, রাজশাহীর লোকজনকে, দেশবাসীকে তুমি সঠিক পথে নিয়ে আসো, জামিয়া সালাফিয়াকে ভালোবাসার সুযোগ করে দাও।
আর যারা জেরুজালেমে আছে বিপদগ্রস্ত, তুমি তাদের রক্ষা করো।
আর যারা জেরুজালেমে আছে বিপদগ্রস্ত, তুমি তাদের রক্ষা করো।
আল্লাহুম্মা তোমার দরবারে বক্তব্যের সূচনায় এই দাবি জানিয়ে আলোচনায় চলে গেলাম।
তোমার দরবারে বক্তব্য এই দাবি জানিয়ে আলোচনায় চলে গেলাম।
সম্মানিত দিনী ভাই বোন,
দিনী ভাই বোন,
সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত।
এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য।
এই ছেলে, ওই যে কয়েকজন দাঁড়িয়ে আছে ওখানে, তুমি দেখতে পাও না?
দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাই
আমি দেখতে পাই যে ওখানে দু একজন, তোমরাই কি পাহারা দিচ্ছ না কে ওরা?
দিচ্ছে না কেউ,
না তোমরা ওই দেখাশোনা করা লোক ছাড়াই প্রোগ্রাম করছো?
না তোমরা ওই লোক ছাড়াই প্রোগ্রাম করছো।
তোমরাই যদি দাঁড়িয়ে থাকো ভালো কথা, আর যদি কোনো লোক দাঁড়িয়ে থাকে তাহলে প্রথম তো তুমি দায়ী, আর দ্বিতীয়ত এমন লোক আমি চাচ্ছি না, আপনাকে আমি ভালোবাসি।
দাঁড়িয়ে থাকো ভালো কথা, আর যদি কোনো লোক দাঁড়িয়ে থাকে তাহলে প্রথম তো তুমি দায়ী, আর দ্বিতীয়ত এমন লোক আমি চাচ্ছি আপনাকে আমি ভালোবাসি।
আল্লাহ রসুল কথা বললে সাহাবীদের বসতে বলতেন, সে মর্মে আপনাকে আমি বসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আল্লাহ রসুল কথা বললে সাহাবীদের বসতে বলতেন, সে মর্মে আপনাকে আমি বসার জন্য অনুরোধ জানাই, অনুকূলে না হলে চলে যেতে পারেন, তাতে আসে যায়।
অনুকূলে না হলে চলে যেতে পারেন, তাতে আসে যায় না। আমার নতুন পরিচয় দেওয়া লাগবে না, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আমার নতুন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, যদি চিনা না থাকে জানা না থাকে ভালো করে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
যদি চিনা না থাকে, জানা না থাকে, আজকে ভালো করে জেনেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আপনার সাথে আমার দূরত্বের কোনো প্রয়োজন নেই, আপনাকে আমি অনেক ভালোবাসি।
আপনার সাথে আমার কোনো প্রয়োজন নেই, আপনাকে আমি অনেক ভালোবাসি।
আমাকে ডাকার জন্য পয়সা লাগে না, মুচি দিয়ে ডাকলেই চলে, মেথর দিয়ে ডাকলেই চলে।
আমাকে ডাকার জন্য পয়সা লাগে না, মুচি দিয়ে ডাকলেই চলে, মেথর দিয়ে ডাকলেই চলে, সময়ের অনুকূলে হলে আমি চলে আসবো।
সময়ের অনুকূলে হলে আমি চলে আসব। আমি হলাম কচুর পাতার পানি, আমার ব্যক্তিগত কোনো মর্যাদা নেই, ওটা আমি দাম দিই না।
আমি হলাম প্রচুর পাতার আমার ব্যক্তিগত কোনো মর্যাদা নেই, ওটা আমি দাম দিই।
কচুর পাতার উপরে পানি আছে, একটু বাতাস আসলে টলবল টলবল করে এই পড়ো, এই পড়ো, এই পড়লো, এই পড়লো।
প্রচুর পাতার এই পড়লো, এই পড়লো।
আমি নিজেকে কচুর পাতার পানি মনে করি, আমি কোনো ব্যক্তিত্ব নিয়ে সমাজে চলি না।
আমি নিজেকে প্রচুর পাতার পানি মনে করি, ব্যক্তিত্ব নিয়ে সমাজে চলি না।
আর আমার এই ব্যক্তিত্ব দেখানোর প্রয়োজন নেই।
আর আমার এই ব্যক্তিত্ব দেখানোর প্রয়োজন নেই।
যদিও রাস্তাঘাটে চললে, বিমানবন্দরে গেলে যারা থাকে ওখানে তারা আমার পিছনে পিছনে দৌড়ায়, যেখানে যখন যায়।
যদিও রাস্তাঘাটে চললে, বিমানবন্দরে গেলে যারা তারা আমার পিছনে পিছনে দৌড়ায়, যেখানে যখন
যেটা আমি কোনো সময় প্রয়োজন মনে করি না।
সেটা আমি কোনো সময় প্রয়োজন মনে করি আমি আছি স্বাভাবিকভাবে, যেভাবে দেখছেন সেভাবে সব জায়গায়।
আমি আছি স্বাভাবিকভাবে, যেভাবে দেখছেন সেভাবে থাকি দেশ বিদেশে সব জায়গায়। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি ভালোবাসা দেখিয়ে বলছি, কথা মূল্যায়ন করবেন।
সম্মানিত দিনী, আপনাকে আমি ভালোবাসা দেখিয়ে বলছি, কথা মূল্যায়ন করবেন।
এবাদতের জগতে ভিন্ন ধরনের ব্যতিক্রম এবাদত হলো সালাত, নামাজ।
ইবাদতের জগতে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সালাত, নামাজ।
সালাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত।
এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত।
যদি সালাত কবুল হয় বাকি ইবাদত কবুল হবে, যদি সালাত কবুল না হয় বাকি ইবাদত বাতিল হবে।
যদি সালাত কবুল হয় বাকি ইবাদত কবুল হবে, যদি সালাত কবুল না হয় বাকি ইবাদত বাতিল হবে।
আমি জানি ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম, রোজা।
আমি জানি ইবাদতের দামি ইবাদত হলো সিয়াম, রোজা।
বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবেন, সুন্নাতে কথাই ঠিক, তবে নিজের উপরে জরুরি মনে করে নেবেন।
বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবেন, সুন্নাতে কথা, তবে নিজের উপরে জরুরি মনে করে নেবেন।
কেন? বৃহস্পতিবার সোমবার রিপোর্ট পেশ করা হয়, আপনার রিপোর্টটা যখন উপরে দেওয়া হবে তখন আল্লাহ দেখবে যে সিয়াম রোজা আছে, এইটা ফলাফল সবচেয়ে ভালো।
বৃহস্পতিবার সোমবার রিপোর্ট পেশ করা হয়, আপনার রিপোর্ট যখন উপরে দেওয়া হবে তখন আল্লাহ দেখবে যে সিয়াম রোজা, এইটা ফলাফল সবচেয়ে ভালো।
কি করলেন জীবনে?
কি করলেন জীবনে?
খাচ্ছি তো অনেক, খাওয়ালাম তো অনেক, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি না কেন?
খাচ্ছি তো অনেক, খাওয়ালাম তো অনেক, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি না, থাকি না, থাকার চেষ্টা করি আল্লাহকে সন্তুষ্ট।
থাকি না, থাকার চেষ্টা করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কি হবে এমন?
কি হবে এমন?
রোজা ইবাদতের জগতে সবচেয়ে ভালো ইবাদত, যার বিনিময় দুই চার নেকি নয়, যার বিনিময়ে 10-5 নেকি নয়, যার বিনিময়ে আল্লাহ কাউকে লিখতে বলেন না।
সবচেয়ে ভালো ইবাদত, যার বিনিময় দু চার নেকি নয়, যার বিনিময় 10 যার বিনিময়ে আল্লাহ কাউকে লিখতে বলেন, সিয়ামের বিনিময় কে দেন?
সিয়ামের বিনিময় কে দেন? আল্লাহ দেন।
আল্লাহ দেন।
দুই রাকাত সালাত আদায় করলে আল্লাহ ফেরেশতাকে কি বলবেন? এ নেকি লিখে দাও।
নেকি লিখে দাও।
কোরআন মাজিদ পড়লে আল্লাহ ফেরেশতাকে বলবেন, এ নেকি লিখে দাও।
নেকি লিখে দাও।
কেউ যদি সুবহানাল্লাহ বলে আল্লাহ ফেরেশতাকে বলবেন নেকি লিখে দাও।
ফেরেশতাকে বলবেন নেকি লিখে দাও।
কেউ যদি 10 টাকা দান করে আল্লাহ বলবেন এ নেকি লিখে দাও। আর কেউ যদি সিয়াম থাকে, রোজা থাকে, তাহলে আল্লাহ কি বলবেন?
নেকি লিখে আল্লাহ কি বলবেন?
আমি সেটা নিজে দিব।
আমি সেটা নিজে দিব।
সেটার সাথে আপনার ভালোবাসা গড়ে না কেন?
ভালোবাসা করে না কেন?
গড়া উচিত।
গড়া উচিত।
ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম,
ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম,
যার বিনিময়ে আল্লাহ দিবেন।
যার বিনিময়ে আল্লাহ দিবেন।
কিন্তু আমি সালাত আদায় করলাম না, তখন আর এ বিনিময় পাওয়া যাবে না,
কিন্তু আমি সালাত আদায় করলাম না, তখন আর এই বিনিময় পাওয়া যাবে না,
ওই বিনিময় বাতিল হয়ে যাবে।
বিনিময় বাতিল হয়ে যাবে।
ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান।
ইবাদত হলো দান।
আপনার মা মারা গেছে, সালাত আদায় করে আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না।
করতে পারবেন না,
সিয়াম পালন করে আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না।
আপনার মায়ের উপকার করতে পারবেন না,
হজ করে আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না।
হজ করে আপনার মায়ের উপকার করতে পারবেন না, কোরআন মাজিদ পড়ে আপনার মায়ের উপকার করতে পারবেন না,
কোরআন মাজিদ পড়ে আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না।
আপনার মায়ের উপকার করতে পারবেন না।
আপনি যখন সঠিক আকীদার কোনো প্রতিষ্ঠানে অসহায় কোনো মানুষকে 5টা 10টা 2000 5000 টাকা দিয়ে দিবেন আপনার মায়ের নামে, তখন কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে আপনার মায়ের।
আপনি যখন সঠিক আকীদার প্রতিষ্ঠানে কোনো মানুষকে 5টা 10টা 2000 5000 টাকা দিয়ে দিবেন আপনার মায়ের নামে, তখন কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে আপনার মায়ের।
এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
কথা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী, ব্যতিক্রম, ভিন্ন ধরনের পাওয়ারফুল ইবাদত হলো দান।
পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ব্যতিক্রম ভিন্ন ধরনের পাওয়ারফুল ইবাদত হলো দান।
আপনি দান করলেন অনেক, কিন্তু আপনি নামাজ পড়েন না, সালাত আদায় করেন না, তখন আল্লাহ এটা কেটে দিবেন।
দান করলেন অনেক, আপনি নামাজ পড়েন না, সালাত আদায় আল্লাহ এটা কেটে দেবে।
তাহলে ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ব্যতিক্রম ইবাদত হলো সালাত, যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত।
ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ইবাদত হলো সালাত, যার উপরে নির্ভর করে অন্যান্য।